সকাল সকাল আবহাওয়াটা ঠান্ডাই আছে রে বিমল সকালের এই সময়টা এই বেশ স্বস্তি পাওয়া যায় এখন আবহাওয়া ঠান্ডা থাকলেও একটু বাদি দেখবে সূর্যের তাপ প্রকর হয়ে উঠেছে তখন আর বাইরে থাকা দায় হয়ে যায় মাঠে কাজ করতে গেলে তো রোদের তাপে মাথা ঘুরে যায় আমার সে আর বলতে আরতে সারা দিন ভাই ফরমাস খেটে গরমের সাথে আর পেরে উঠি না সারাদিন খদ্দের ভিড় আর সেই সাথে বাবুর গরম মেজাজ তো আছেই গরিব হয়েছি বলে আজকে আমাদের কোথাও দাম নেই তারা ধনী বলে আমাদের গরিবদের কাজকে কাজ বলে মনে করে না ওই যে কথায় আছে না দু টাকার মুখ দেখলে মানুষ ওই ধরাকে সরা জ্ঞান করে তেমনই অবস্থা হয়েছে আর কি তাদের জ্ঞাতি গোষ্ঠী আগে কি করেছে বোধ আমরা জানি নিয়ে সারা জীবন ব্যাপারীর ব্যাপার করে আজকে কটা টাকা হয়ে আমাদের উপরে রীতিমতো জুলুম করছে কি করবি বল আমাদের তো আর এছাড়া কোনো উপায় নেই যত যাই হয়ে যাক না কেন তাদের আমাদের কাজে যেতে হবে বেলা তো বেড়ে কাছে যা কে কাজে যাই চলো না হলে আবার তাদের মেজাজ দেখতে হবে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস কই রে মদন আমাদের দু কাপ রং চাঁদে দেখি আদা লেবু দিয়ে খেয়ে আমরা কাজে যাই না এই ছোট লোকগুলোকে নিয়ে তো আর পারা গেল না এখনো কাজে এলো না এদিকে বাজার করার জন্য হারান কাকাও তো এলো না বৌমনি ও বৌমনি আজকে বাজার করতে হবে গো বেলা দশটা বাজে আর এখন এসে বলছো কি বাজার করতে হবে বলি কাণ্ড জ্ঞান কি সব হারিয়েছ নাকি কাকা আসলে আজকে আসতে একটু দেরি হয়ে গেল তুমি তো জানোই তোমার কাকিমনি শরীরটা বেশ ভালো যাচ্ছে না কদিন ধরে তার শরীর ভালো যাচ্ছে না সেটার জন্য তুমি কি মুকুজ্জে বাড়ির লোককে উপোস করে থাকবে নাকি আমাদের কি নাওয়া খাওয়া নেই এভাবে কাজ করলে তো কর্তাকে বলে কাজ থেকে ছাড়িয়ে দিতে হবে এমন করে বলো না মনে আমি তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসব আর কোনো দিন এমন দেরি হবে না এখন এখানে দাঁড়িয়ে কেতন না করে বাজারের ব্যাগ নিয়ে হাঁটে যাও তো দেখি বড় দেখে একখানা রুই মাছ আনবে ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি গিন্নিমা ও গিন্নিমা কি রান্না চড়াবো আজকে তোর মুন্ডুটা উনুনে চড়িয়ে দিয়ে দেখি এই রে গিন্নিমার মার বড় গড় দেখছি বলি কটা বাজে শুনি বাড়িতে কি সকালে জল খাবার না খেয়ে থাকতে হবে আমাদের আগে ও কাজে যাবে তাই দুপুরের জন্য কটা রেদে দিয়ে আসতে একটু দেরি হয়ে গেল সকাল সকাল চোখটা লেগে এসেছিল কি না তাই ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেল তোদের একটা ওই এই বাড়িতে আর কাজে রাখবো না আমি আজ আসুক কর্তা বাড়িতে তুমি শান্ত হও গিন্নিমা আমি এই যাবো আর এই রান্না শেষ করে ফেলবো মাঝ রান্না করবি কি করে শুনি হারান কাকা তো কেবল হাটে গেল তুই আগে গিয়ে বাসি থালা বাসনগুলো ধুয়ে ফেল আর থালা বাসন ধোয়া হলে কাপড়গুলো ঘাট থেকে ধুয়ে আনবি শনিবারের কাজ করতে গেলে আমাদেরকে আর মানুষ বলে মনে করে না এত গাদা কাজ আমি কি একা পারি অমন হা করে না থেকে কাজে লেগে পড় দেখি আজ আর ভালো না লাগলে বাড়ি যা কাল থেকে আর কাজে আসতে হবে না যাচ্ছি যাচ্ছি মেয়েটা সে কখন নদীর ঘাটে স্নান করতে গেছে এখনো বাড়ি এলো না এত করে বললাম যাস না এ শুনে আমার কথা এখন এভাবে ভাত নিয়ে আর কতক্ষণ বসে থাকা যায় আর বসে থাকতে হবে না তোমার আমি চলে এসেছি এত দেরি হলো কেন তোর আমি সে কখন থেকে ভাত নিয়ে বসে আছি আর কথা গয়া দিদার জন্য দেরি হয়ে গেল নদীর ঘাট থেকে স্নান সেজে ওটার সময় পা পিছলে পড়লো তাকে উচিয়ে বাড়ি অব্দি দিয়ে এলাম তাই তো দেরি হয়ে গেল ওমা বেশি পড়ে গেল এভাবে কতবার করে বলেছিলাম নদী ঘাটে স্নান করতে যেতে না এখন এই বয়সে কিছু একটা হলে দেখবে কে বইয়ে কিন্তু খুব শক্ত আছে তার কিচ্ছু হবে না ওই একটু তুই সব তো মা এখন খেয়ে নে দেখি সামনেই তো আমাদের বর্তলার নিতে হাস বসবে মা আমাকে বাবা ফুচকা কাটে নিয়ে যাবে তো হ্যাঁ নিয়ে যেতে বলবো খুন মুকুজ্জে মশাই মাসের মাইনেটা দিলে তোর বাবাকে বলে দেব তোর জন্য দু টাকা আলাদা করে রেখে দিতে কিন্তু আমার যে একটা ভালো শাড়ি নেই মা আমি কি পরে যাব নতুন শাড়ি কিনতে গেলে তো আবার টাকা খরচ জানিস তো আমাদের নুন আনতে পান্তা তোকে এখন নতুন শাড়ি কিনে দেই কি করে মা তবে আমি মুকুজ্জে গিয়ে নিতে কি না কেন শাড়িতে আনবো না রে মা মুকুজ্জে গির্নি যা চোপা শাড়ি তো দেবেই না উল্টে কথা শুনিয়ে দেবে যেটা বলেছি সেটা মন দিয়ে শুনে রাখ এখন বেশি কথা না বলে খেয়ে নে দেখি বেলা পড়ে এলো কিন্তু এখনো গরম কমলো না বাবা এই সময়ও কেমন রোদ দূরের উত্তাপ কোথায় গেলি রে কমলা প্রদীপে শলতে তেলে ডুবিয়ে দে এক্ষুনি তো সন্ধে নামবে বাড়ি যাবার জন্য তো আবার তারা হুলো রাগিয়ে দেবি রোজ রোজ কি চলতে পরিষ্কার করতে হবে নাকি গিনিমা রোজ রোজ তার ময়লা হয় না ওগুলো কাজ করতে এসেছিস কাজ করবি অত কথা কি শুনি মাইনে নেবার বেলায় তো অত কথা আসে না মুখ দিয়ে বর সন্ধেতে আবার কোন আপদ এলি রে বাড়িতে কি কাজ নেই যা আমার কাছে এসে সব মরিস সামনে কদিন বাদেই তো বর্তারা হাত বসবে আমি বাবার সাথে ফুচকা খেতে যাব কিন্তু আমার একটা ভালো শাড়ি নেই জানো তো তো শাড়ি নেই তো আমি কি করব শুনি আমাকে যদি তোমার একটা পুরনো শাড়ি দিতে আমি সেটা পরে যেতাম ও মা গো মা এমে তো দেখছি সাহস কম নয় বলি বাপের জন্মে চোখে দেখেছি সমন্দামি শাড়ি আমার শাড়ি চেয়ে নিতে এসেছে কি মেয়ে ছেলে রে বাবা আমি চাই নতুন শাড়ি আমি কেবল একখানা পুরনো শাড়ি চেয়েছি আমি যে সব শাড়ি পরি সেগুলো কখনো পুরনো হয় না রে চুড়ি দনিবাড়িতে বহলে কি হবে মনটা সেই ছোট লক্ষ্মাবাবেরই এখনো রয়ে গেছে তুই আবার কি বিবি করছিস শুনি কই না তো আমি আবার কি বলবো তুই এখনো দাঁড়িয়ে আছিস সেখানে কোনো শাড়ি হবে না যা ভাগ এখান থেকে আমার থেকে শাড়ি চাইতে এসেছে মি সব কত আরে তাই কটা মাল নিয়ে আরতে রাখতে বুঝি আজকে রাত পার করে দিবি তোরা বলি সেই বিকেল থেকে শুরু করেছিস এখনো গাড়ির অর্ধেক মাল ঘরে গেল না আসলে আজকে তো সবজি বলতে কেবল মিষ্টি কুমড়ো এসেছে এত বড় বড় সমানে বস্তা ওজনে অনেক ভারী বাবু তাই একটু কষ্ট হচ্ছে নিতে কষ্ট ছাড়া কেষ্ট মেলে না বলি কাজের বেলায় এত কষ্ট দেখলে চলে নাকি তাছাড়া আমি যে একা মানুষ তাই একা টেনে আর পারছি না আর সাথে এবার দু একজন হলে বড্ড ভালো হতো আমার জন্য এই তোদের নিয়ে হয়েছে এক বড় জ্বালা তোদেরকে খেতে দিলে শুতে চাস দিব্যি এতদিন তো একা একাই কাজ করেছিস হ্যাঁ আজকে আবার হঠাৎ করে কাউকে লাগবে কেন শুনি আজকে অনেক বেশি সবজি এসেছে আর তাছাড়া ওই যে বললাম মিষ্টি কুমড়ো তো ভারী এ সেই জন্য নিতে একটু কষ্ট হচ্ছে জানি তো তোকে দিয়ে কিচ্ছু হবে না আমি বিমলকে খবর পাঠিয়েছি মাঠের কাজ শেষ করে ও আসছে এখন হাত চালিয়ে দেখি দেরি হলে আবার বাড়ি গেলে গিন্নি চেঁচামেচি করবে আমার সাথে এদিকে আমাকে আবার দু একদিনের মধ্যে শহরে যেতে হবে শহরে কেন যাবেন বলুন তো বাবু কোনো জরুরি দরকার আছে নাকি জরুরি দরকার বলি তো যাচ্ছি তা না হলে তো আমি শহরে তেমন যাই না বিমল হত ছাড়াটা তো এখনো এলো না আমি এসে গেছি বাবু আমাকে ডে মানে ডেকেছেন কেন ডেকেছি কাজের জন্য তোর গোপাল দাদা তো একা একা কাজ করতে পারছে না তাই তোকে খবর পাঠালাম তা এখন গোপালের সাথে হাত লাগিয়ে সব সবজির বস্তাগুলো গুলো আরো রেখে দে দেখি এত বস্তা দুজন মিলে রাখতে তো অনেক সময় লাগবে বাবু তা থেকে আরো কয়েকজন ডেকে নিলে ভালো হতো না চুপ থাক হত ছাড়া আমাকে জ্ঞান দিতে আসিস তো সাহস তো কম নয় এ কাজ কাজ দিয়েছি করবি ভালো না লাগলে কাজ করতে হবে না আমার কাছে যত সব না কেন বাবু করছি তাড়াতাড়ি হাত চালিয়ে হায় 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 এ কি করলি রে অত ছাড়া আমার সবজিগুলো নষ্ট করলি কুমড়ো গুলো সব ফেটে গেছে বোধ হয় এখন এর ক্ষতিপূরণ কে দেবে আহ সারা দিন মাঠে কষ্ট করে কাজ করেছে এখন আবার এখানে এসে কাজ করতে কষ্ট হচ্ছে বলে হয়তো পড়ে গেছে আসলে বস্তা গাধি নিয়ে যাওয়ার সময় হ হ হঠাৎ মাথাটা কেমন যেন চক্কর দিয়ে উঠলো তাই সামাল দিতে না পেরে পড়ে গেলাম চুপ কর একদম চুপ কর হত ছাড়ার দল এখন আমার ক্ষতিপূরণ কে দেবে শুনি কাজ করে শুধু আসলে সব উসুল করে নেব এতগুলো সবজির দাম কি বিমল একা দিতে পারবে বাবু এবারের মতো না হয় ওকে ক্ষমা করে দিন আমরা আপনার সব কাজ করে দিয়ে যাব। তুই যখন দরদ লাগছে তাহলে তুইও আগে ভাগে ক্ষতিপূরণ দুজনে মিলে দিলে তো আর বেশি হবে না তখন সে কি বাবু আমি কোথা থেকে দেব টাকা জানিনি তো আমাদের নুন আনতে পান তা পুরোয় বেশি কথা না বলে এখন কাজ কর দেখি এমনিতেই মেজাজটা চড়িয়ে দিয়েছিস আমার গরু পার হয়ে গাড়ি দুই ধার উঁচুটা দাঁড়ো পারি বা ও মা তোমার রান্না কত দুই হলো আমার তো বদ্ধ খিদে পেয়েছে পড়তে বসে দুটো পড়া মুখ দিয়ে বের হতে না হতে পেটে টান ধরে গেল অমনি পড়া শেষ হলে তারপর খাবি আমার এখনো রান্না বাকি তোর বাবা খেতে এলে তারপরে দেব আজ তো অনেক রাত হয়ে গেল বাবা তো এখনো এলো না বাবা কখন আসবে সেই আচার বসে থাকলে আজ আমারা খাওয়া হবে না কিরে মা কি হয়েছে তোর মা কোথায় গেছে মাকে রান্না করে রান্না করছে বাবা আজ তোমার হাতে দেরি হইলো কেন বাবা আর তোমাকে এমন ক্লান্তই দেখাচ্ছে কেন বাবা আর বলিস না মা মুকুচের আড়তে আজকে অনেক কাজ ছিল বিমল তো কাজ করতে করতে বস্তা সমেত পড়ে গেছে আমি কোনো রকমে কাজ করে এলাম গো আজ ফিরতে এত দেরি হলো কেন তোমার এদিকে দুপুরে তো মনে হচ্ছে পেটে কিছু পড়েনি আজকার খাবার সময় পাইনি গো সারা দিন আজকে অনেক ধকল গেছে শরীরের উপর দিয়ে আমি তোমার জন্য জল বাবা এক গ্লাস জল দে তো মা খেয়ে বুকটা ঠান্ডা করি আর ঘর থেকে গামছাটা এনে দে হাত মুখ ধুয়ে আসি ঠিক আছে তুমি জল খেয়ে হাত মুখ ধুয়ে এসো আমি এক্ষুনি খেতে দিচ্ছি তোমাদের সকাল সকাল বাড়ির কাজ সেরে আবার মুকুজ যে বাড়ি গিয়ে গাদার কার্টুনে শুরু করতে হয় এই সকালে যে কাজ শুরু করি আর রাত হলে বিরাম ধনি বাড়ির বৌদের কাজ করা যে কি জ্বালা কি হয়েছে গিন্নি সকাল সকাল একা একা এমন চেঁচামেচি শুরু করলে কেন গো হ্যাঁ চেঁচামেচি কি আর সাদে করি নাকি মুকুজ যে বাড়ির কাজে যেতে আর মন চায় না ধনি বউ বলে গিন্নি শিখে দেমা দেমাগ দেমাগে মাটিতে পা পড়ে না সে কি কেবল গিন্নি মান নাকি বাবুরও তো সে একই অবস্থা না কেবল আমাদের একটার পর একটা কাজের মাস করে যে একটু সুদিনের মুখ দেখবো তাকে জানে আর ভালো লাগে না করতে শুধু কি তোমার ভালো লাগে না গিন্নি আরে আমারও যে আর ভালো লাগে না মাঠে দিন কাজের পরে আবার আরো কাজে লাগায় এ তার উপর এত খাটনির পরেও আমাদের ঠিক মতো পারিশ্রমিক দেয় না কি আর করব বলো সবই যে কপাল বিধাতা তার লেখন কি কেউ আর পারে আমাদের মতো গরিব মানুষদের ওরা কখনোই দেখতে পারবে না তা যা বলেছ গিন্নি সে আমরা যতই যাই করি না কেন আমাদেরকে কেবল তাদের কাজেই ব্যবহার করবে বিপদ এলে দেখবে সবাই মুখ পিড়িয়ে নিলেও এই গরিব লোকগুলো কাজে আসবে সেটা যদি তারা বুঝতো তাহলে কি আর আমাদের সাথে এমন করতো এখন কথা বলে আর বিলম্ব না করে আমাকে দুটো খেতে দাও দেখি এ খেয়ে আবার মাঠে যেতে হবে এসো রান্না করে আমি খেতে দিচ্ছি তোমাকে কাইয়ে আমাকেও কাজে যেতে হবে ও বাড়িতে আহা মরার মুখে আসতে টান না মাথা চুল তো একেবারে ছিঁড়ে ফেলবি দেখছি মাথায় একটু তেল দিতে বললে কি সব রাখ আমার ওই চুলের ওপর দেখাস কি যে বলে না তুমি গিন্নিমা আমি কেন রাগ দেখাবো আমি তো রোগ রোগড়ে তোমার মাথায় তেল দিয়ে দিচ্ছি তেল যেন তুলে গোড়া অবধি যায় সেই জন্যই তো আমি এরকম করছি না হয়েছে আমার মাথায় আর তেল ঘষতে হবে না তোর তুই বরং যা আমার জন্য এক কাপ চা করে নিয়ে আয় আর আসার পথে এক ঘরে জল নিয়ে আসি স্কুল কুচি করব। ঠিক আছে গিন্নিমা আমি এক্ষুনি চা করে আনছি কি হয়েছে কি হয়েছে তোমাদের কর্তার আসলে দুপুরে তিনি বুকে ব্যথা বুকে ব্যথা করছিলেন আমরা কতবার করে বললাম একবার হাসপাতাল থেকে ঘুরে আসতে তিনি গেলেন না পরে বিকেলে বুক ধরে বসে পড়লেন সাথে আমরা তাকে হাসপাতালে নিয়ে গেছিলাম ডাক্তার বলেছে এটা স্ট্রোকের লক্ষণ তার শরীর সুস্থ হতে অনেক সময় লাগবে অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার আর ব্যায়ামের অভাবে তার হৃৎপিণ্ড কাজ করা কমিয়ে দিয়েছে হায় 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 এখন আমার কি হবে গো এই ব্যবসা মাঠঘাট এখন কে দেখবে সব আমরা আছি তো গিন্নিমা আপনি কোনো চিন্তা করবেন না আমরা সব কিছু দেখে শুনে রাখব হ্যাঁ ওদের হাতে দিয়ে আমার সব উচ্ছন্নে যাক আর কি তোদের মতো গরিব লোক এই আশাতেই থাকে কিভাবে মালিকের সম্পদ গেলা যায় চিচি চিচি কি বলছেন কি আপনি গিন্নিমা আমাদের ধনী বাড়ির ব্যাপার স্যাপার আমরা বুঝে নেব তোরা এখন যা তো এখান থেকে এখন কেমন লাগে বাবু? চড়িটাকে আগের থেকে একটু ভালো লাগছে? আরে কমলা, আমি মনে হচ্ছে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না। ডাক্তার কালকে কি বলে গেল শুনলে না? আমার সব আশা শেষ। এভাবে ভেঙে পড়লে চলবে না বাবু। আপনি শক্ত না থাকলে গিন্নিমা কি করে শক্ত হবে বলুন তো? কদিনের ব্যবধানে আমাদের ব্যবসা মাঠ ঘাট সব ধার দেনা বিক্রি করে এখন আমরা পথের ফকির কেবল এই বাড়িটা ছাড়ার কিচ্ছুটি নেই আমাদের আমার টাকাটা দুদিনের মধ্যে না দিলে না কেটে কেটে একবারে খতম করে দেব আর কটা দিন ধৈর্য ধরুন দাদা আমার কর্তা একটু সুস্থ হলেই আমরা সব টাকা দিয়ে দেব কে এসেছিল গেডি সবজির ব্যবসায়ের মহাজন এসেছিল তার পাওনা টাকার জন্য টাকা দেবো কই থেকে আমার যার কিচ্ছুটি নেই এ কদিনই তোমার চিকিৎসার জন্য সব শেষ আমাদের শেষমেশ হয়তো আমাদের বাড়ি ছেড়ে গাছতলায় গিয়ে আশ্রয় নিতে হবে আর বিধাতা এই থেকে কি হয়ে গেল আমার সোনার সংসারই কাল নজর লাগলো গিনিমা ও গিনিমা আমি কি তালা বাসন ধোয়া শুরু করব নাকি আগে রান্না চাপাবো আর কিছু করতে হবে না তোকে কাল তো বলে দিলে আমার কাজে আসতে হবে না তারপরেও তুই আবার এসেছিস কাজে কি করব বলা সুখের দিনে তোমাদের নুন কেজি এখন দুকের দিনে তো তোমাদের ছেড়ে যেতে পারি নে আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি রে কমলা নিজেদের ভালো অবস্থান ছিল বলে কাজের লোকেদের সাথে কতই না খারাপ ব্যবহার করেছি খারাজ আজ বিপদের দিনে তোরাই আমাদের পাশে থাকলি করি মালেশার হয়তো দেবার মতো কিছু না থাকলেও একটা বড় মন আছে আমাদের গিন্নিমা কিন্তু তোদের মাইনে দেব কি করে আমি বল দেখি আমার নিজের সংসারই তো এখন আর চলছে না তুমি যদি কিছু মনে না করো তবে আমি তোমার একটা বুদ্ধি দিতে পারি কি বুদ্ধি বল তো শুনি আজ বাদে কালই তো বরতলে আমাদের সেই ঐতিহ্যবাহী মেলা বসবে সেখানে তুমি যদি পুচকা বানিয়ে বিক্রি করো তাহলে লাভ হবে ধোনির বউ হয়ে আমি ফুচকা বিক্রি করব লোকে কি বলবে লোকে কি বলবে সেটা চিন্তা করলে সংসার চলবে না কেউ তো তোমার দু পয়সা দিয়ে যাবে না তুই একদম ঠিক বলেছিস কমলা কালে আমি ওই মেলার মাঠে গিয়ে ফুচকা বেচা শুরু করব। আমার সাথে তুইও থাকবি এখন চল আমরা কাজ শুরু করে দিই ফুচকা নেবে গো হরেক রকম ফুচকা আমার কাছে আছে তেঁতুলের টকের ফুচকা সেই সাথে আছে মরিচের পুরের ফুচকা আর যদি দই ফুচকা খেতে চাও তবে আগে আগে চলে সে কি বৌমনি তুমি কিনা ফুচকা বিক্রি করতে এসেছো অবশেষে ধোনির বউ হয়ে ফুচকা বিক্রি করতে এসেছো যে মানে লোক তো খারাপ বলবে তুমি তো জানোই কাকা কর্তা শরীরটা কেমন যাচ্ছে এই অবস্থায় কিছু একটা না করলে সংসার চালানো দায় হয়ে পড়েছে তাই ভাবলাম মেলার মাঠে ফুচকা বিক্রি করি খুব ভালো করেছো বৌমনি আমি তো ফুচকা কিনতে এসেছিলাম এখন আমাকে দই ফুচকা দাও তো দেখি তোমার কাকিমনির জন্য নিয়ে যাই এই নাও কাকা তোমার দই ফুচকা এই নে কমলা তোদের টাকাটা আমি এখন আসি তাহলে বৌমনি ধনী লোক হয় কিনা এসে বিক্রি করতে এসেছো আরে মা কাজ করার জন্য ধনী গরিবের প্রয়োজন হয় না যার অর্থের অভাব আছে সে সৎ পথে না কিছু একটা করতেই পারে যাক অবশেষে তাহলে বুঝেছেন আমাদের সমাজে ধনী গরিব সবাই সমান আসলে বিপদে না পড়লে কখনো পরিস্থিতি বোঝা যায় না হ্যাঁ আজ আমি বিপদে পড়েছি বলি ছোট কাজ আমার কাছে ছোট কাজ মনে হয়নি আসলে কাজ কখনো ছোট বড় হতে পারে না ধনী গরিব যে কেউ সৎ পথে যে কোনো কাজ করতে পারে তাই তো ধনির বউ হয়েও ফুচকা বিক্রি করতে এসেছে আজ আপনারা আর চলে আসুন ধনির বউয়ের পুজকা খেতে আর এমন মজার মজার গল্প আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না